হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে second semester major history unit number six. Unit six আমাদের কিন্তু ইউনিট সিক্স থেকে টোটাল তিনটে টপিক রয়েছে, একটা মেগালিথস, একটা এনবিপিডব্লিউ, আর হচ্ছে একটা আছে পিজিডব্লিউ মানে পেন্টেড গ্রে ওয়্যার। তো পেন্টেড গ্রে ওয়্যার কালচার সম্পর্কে আজকে আমি ক্লাসটিতে আলোচনা করব। বিস্তারিত ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে আমরা কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে, এই অনলাইনের জন্য যোগাযোগ করতে পারো। আমাদের দুটো নাম্বার দেওয়া আছে এখানে, seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা যদি আমাদের বলো যে স্যার রেজিস্ট্রেশন করবো, তাহলে আমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র nine hundred ninety nine rupees. এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছে মেজর ক্লাস পাচ্ছ, মাইনর পাচ্ছ, এমডিসি পাচ্ছ, ভিএসসি পাচ্ছ, এইসি পাচ্ছ এবং এসইসি পাচ্ছ। পুরো প্যাকেজটা তোমরা পাচ্ছ মাত্র নশো নিরানব্বই টাকায়। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের GyanJyoti Coaching Center। তো আজকে আলোচনার বিষয় তোমাদের সঙ্গে যে বিষয়টা রয়েছে সেটা হলো পি জি ডাব্লিউ অর্থাৎ পেন্টেড গ্রে ওয়্যার, অর্থাৎ write a short note on P G W বা পেন্টেড গ্রে ওয়্যার। এটাকে বাংলা বলা হয় চিত্রিত ধূসর বর্ণের মৃৎপাত্র সংস্কৃতি বা পেন্টেড গ্রে ওয়্যার কালচার। এটার যদি আমরা সময়কাল বলি চারশো থেকে তিনশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এর সময়কালটা। তাহলে এই কালচার বা এই সংস্কৃতির বিকাশ হয়েছিল কোন সময়ে? তাহলে চারশো খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু করে তিনশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দের এই যে মাঝে যে সময়কালটা রয়েছে, এই সময়কালের মধ্যেই কিন্তু পেন্টেড গ্রে ওয়্যার কালচারের কিন্তু বিকাশ লাভ করেছিল। তো স্টুডেন্টস, এবার বিস্তারিত আলোচনা করব বাকি বিষয়টা বা এর কিছু ফিচার্স আছে, এই কালচারটা কি, এই কালচার সম্পর্কে কে কি বলেছেন সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখো, স্বাভাবিকভাবে এই ইউনিটের ওপরে আমাদের তিনটে প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। আমি বলেছিলাম একটা এনবিপিডব্লিউ মানে northern black polished ware culture, then megalith culture বা মেগালিথিক্স, ওকে, মেগালিথ কালচার বা মেগালিথস বলা হয়, তো এইটাও ইম্পর্টেন্ট, অ্যান্ড পিজিডব্লিউ। এই তিনটে প্রশ্ন কিন্তু তোমাদের লৌহ যুগ থেকে খুব গুরুত্বপূর্ণ এই তিনটে কালচার। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলবো আমার লেখা বইটি খুব তাড়াতাড়ি মার্কেটাইজড হচ্ছে এবং আহিলি প্রকাশনী যে স্ক্যানারটা বেরোয় সেটা আমাদের লেখা বা আমার লেখা এই বইটা কিন্তু তোমরা মার্কেট থেকে পারচেস করতে পারো। খুব তাড়াতাড়ি বইটা মার্কেটে অ্যাভেলেবেল হচ্ছে। ওকে, চলো শুরু করছি বাকি বিষয়গুলো। প্রথমত আমরা যদি বলি যে এই মানে বিশেষ করে এই সংস্কৃতির সময়কালে মানুষ কিন্তু লোহার ব্যবহার শিখেছিল। অর্থাৎ লৌহ যুগের যদি একটা সংস্কৃতির কথা আমরা বলতে চাই তাহলে আমরা পিজিডব্লিউ বা পেন্টেড গ্রে ওয়্যার কালচার বা চিত্রিত ধূসর বর্ণের মৃৎপাত্রের কথা কিন্তু আমরা ইজিলি বলতে পারি। ওকে, এইবার যদি আমরা বলি কোথায় কোথায় বা কোন কোন জায়গায় এই নিদর্শন পাওয়া গেছে, তাহলে আমরা বলতে পারবো পাঞ্জাবে, হরিয়ানাতে, উত্তরপ্রদেশ এবং রাজস্থান, এই চারটা জায়গাকে কেন্দ্র করে মূলত পি মানে W G sorry P G W বা চিত্রিত ধূসর বর্ণের মৃৎপাত্রের সংস্কৃতির নিদর্শন কিন্তু এই স্থানগুলোতে পাওয়া গেছে। নেক্সট, এখানে কিন্তু যদি আমরা এই এখানকার যে তৈরি যে হাতিয়ারগুলো ছিল বা এখানকার যা সমস্ত জিনিস তৈরি হয়েছিল সেগুলো কিন্তু মসৃণ এবং খুব হালকা, মসৃণ এবং খুব হালকা। এবং এখানে দেখো কথাটার মধ্যে লেখা আছে পিজিডব্লিউ মানে হচ্ছে painted grey ware culture, grey মানে হচ্ছে ধূসর। তাহলে মৃত্তিকাগুলো বা মৃৎপাত্র বা যা তৈরি করা হতো সেগুলো কিন্তু সব কিন্তু চিত্রিত ধূসর বর্ণের ছিল, যার জন্য এখানকার রং, এই সংস্কৃতির যা কিছু নিদর্শন বা নির্মাণ হয়েছে সেগুলো কিন্তু সব কিন্তু রং কিন্তু কি ধূসর বর্ণের রং। বোঝা গেল? নেক্সট হচ্ছে বিবি লাল বলেছেন, ঐতিহাসিক বিবি লাল একটা কথা বলেছেন যে আর্য তথা পাণ্ডবদের মধ্যে এই সংস্কৃতির বিকাশ ঘটেছিল, এবং ডিডি কোসাম্বি বলেছেন যে কুরুদের মধ্যে এই সংস্কৃতির প্রসারটা ঘটেছিল বা এই সংস্কৃতির প্রসার লাভ করেছিল। দুজন ঐতিহাসিক কিন্তু দু রকমের মতামত পোষণ করেছেন এই সংস্কৃতির ওপরে। এবার এই সংস্কৃতিতে নির্মাণ কি কি হয়েছিল বা কি কি নির্মাণ করতো মানুষেরা, এখানে বলা হয় যে কুঠার নির্মাণ হতো, তীর ফলক নির্মাণ করেছিল, বর্ষা ফলক নির্মাণ করেছিল, ব্লেড নির্মাণ করেছিল, ছুরি এবং চিমটা। তাহলে এই বিষয়গুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এই সংস্কৃতিতে কুঠার, তীরফলক, বর্ষা ফলক, ব্লেড, ছুরি এবং চিমটা এই সমস্ত বিষয়গুলোর নিদর্শন কিন্তু আমরা পাই বা এই জিনিসগুলো কিন্তু তৈরি হয়েছিল। এবং আমরা যদি দেখি এই সংস্কৃতির মানুষেরা কৃষিকাজ এবং পশুপালন ছিল তাদের মূল জীবিকা, এবং কৃষিকাজের মধ্যে তারা মূলত ধান এবং যবের চাষবাস বেশি করত, এবং পশুপালনের মধ্যে তারা শুকর, গরু, হরিণ, ঘোড়া এবং মোষ এগুলো কিন্তু প্রতিপালন করতো। দেখো একদম পুরো শর্ট করে খুব সুন্দর করে তোমাদের বুঝিয়ে দিলাম। এটাকে স্ক্রিনশট তোমরা করে রাখতে পারো আমাদের, যে কি বিষয়টা কোন সময়কালে বিকশিত হয়েছিল, মানুষ কি ব্যবহার করতো এই সংস্কৃতিতে, কোথায় কোথায় এই নিদর্শনগুলো পাওয়া গেছিল, এখানকার হাতিয়ারগুলো কেমন ধরনের ছিল এবং এখানে হাতিয়ারের রং কেমন ছিল বা যে নিদর্শন বা নির্মাণ কার্য হতো সেই নির্মাণ কার্যের রং, বিবি লাল কি বলেছেন মনে রাখতে হবে, ডিডি কোসাম্বি কি বলেছেন মনে রাখতে হবে, এবং এখানে কোন কোন মানে হাতিয়ার তৈরি হয়েছিল, কুঠার, তীরফলক, বর্ষাফলক, ব্লেড, ছুরি, চিমটা, মানুষ কি মানে কি কাজ করতো, কার্যক্ষেত্রের সঙ্গে কৃষিকাজ এবং মানে পশুপালন ছিল এদের মূল জীবিকা, কৃষিকাজের মধ্যে কি কি ছিল এবং পশুপালনের মধ্যে কি কি ছিল। এই টপিকটা যদি তোমরা খুব ভালো করে, যদি এই ক্লাসটা খুব ভালো করে করো আর এক দুবার প্লে করে জিনিসটাকে দেখে নাও, তাহলে আমার মনে হয় না তোমাদের আর নতুন করে বই থেকে পড়ার কিছু প্রয়োজন আছে এই কালচারের উপরে। কারণ এই কালচারের উপরে যদি কোনো প্রশ্ন আসে তাহলে এটা কিন্তু থ্রি মার্কসের জন্যই আসবে, এবং তোমাদের এই থ্রি মার্কসের জন্য এই পি G W, এই যে কালচারটা আছে বা পেন্টেড গ্রে ওয়্যার কালচার, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সংস্কৃতি। তোমাদের এইবারকার যে সেকেন্ড সেমিস্টারে major history North Bengal University আন্ডারে যে বিভিন্ন কলেজগুলো রয়েছে, এই কলেজগুলোতে যারা পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু এই কোশ্চেনটা আজকে খুব গুরুত্বপূর্ণ। তো স্টুডেন্টস, তোমাদেরকে প্রত্যেককে বলবো আজকের এই ক্লাসটি তোমরা তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করো, প্রত্যেককে জানার মানে সুযোগ করে দাও যেন প্রত্যেকে এই ক্লাসগুলো পায়। আজকে কিন্তু আমাদের ইউনিট নাম্বার সিক্স থেকে যে তিনটে টপিক আমি বলেছিলাম তোমাদের পড়াবো, তার আজকে শেষ ক্লাস ছিল, কারণ ইউনিট নাম্বার থ্রিটা খুব ছোট এবং তোমাদের আমি একটা বড় প্রশ্ন পড়াবো এই ইউনিট নাম্বার সিক্স থেকে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আমাদের আরও অনেক বিষয় বাকি আছে, সেই বিষয়গুলো সম্পর্কেও আলোচনা করব ধাপে ধাপে এবং তোমাদের জন্য সাজেশনসও নিয়ে আসবো আমাদের ইউটিউব চ্যানেলে। চোখ রাখো, ফলো করো আমাদের ইউটিউব চ্যানেল, এবং যারা ফেসবুকের মাধ্যমে এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদেরকে ফলো করো, তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এছাড়া আমাদের কাছে যদি অনলাইনে তোমরা পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নাম্বারে। আমাদের কোর্স ফি তোমার সাধ্যের মধ্যে মাত্র পুরো প্যাকেজ পাচ্ছ nine hundred ninety nine rupees. আমরা মেজর সপ্তাহে একটা করে ক্লাস দেব এবং বাকি যে মেজরের ওপরে যে ক্লাসটা হবে সেখানে আমরা এসএসসি সম্পর্কেও তোমাদেরকে পড়াবো এবং ভিএসসির ওপরে যা ক্লাস হবে সব রেকর্ডেড ক্লাস পাবা তোমরা। ভিএসসির ওপরে ক্লাসগুলো রেকর্ডেড পাবা, এইসির ওপরে ক্লাস তোমরা রেকর্ডেড ক্লাস পাবা, এমনকি এগুলোর ওপরে লাইভ ক্লাসও কিন্তু আমাদের সপ্তাহে এক সপ্তাহ পর পর হয়। মনে করো এই সপ্তাহে যদি এইসি হলো, পরের সপ্তাহে ভিএসসি হচ্ছে, এরকম টাইপের করে হয়। এমডিসির ওপরে কিন্তু রেকর্ডেড ক্লাস তোমরা পাবা এবং মাইনরের ওপরে একদম লাস্ট টু মান্থসে আমাদের সমস্ত সাজেশন নোটস আগেই দেওয়া হবে, কিন্তু একদম শেষ দু মাসে উইকলি একটা করে তোমরা মাইনর ক্লাস কিন্তু আমরা দেব। তো স্টুডেন্টস, সময় নষ্ট না করে এত কিছু তোমরা পাচ্ছ এবং সম্পূর্ণভাবে এখানে তোমরা লাইভ ক্লাস পাচ্ছ পুরোপুরি। এটা সারা বছর কিন্তু মেজর যার যেটা রয়েছে তোমরা পুরো সেমিস্টারটা জুড়েই কিন্তু মেজরের ওপরে একদিন করে সপ্তাহে লাইভ ক্লাস গুগল মিটের মাধ্যমে প্রতিদিন বা প্রতিনিয়ত কিন্তু পাচ্ছ। তো স্টুডেন্টস, আমরা এত কিছু ফ্যাসিলিটিস তোমাদেরকে প্রোভাইড করছি শুধুমাত্র নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসে। তো তোমাদের বন্ধুবান্ধবদেরও জানাও প্রত্যেকে যে মাত্র nine hundred ninety nine rupees pay করে আমাদের কাছে তোমরা পড়াশোনার সুযোগ পাচ্ছ। ইতিমধ্যে ফাইভ হান্ড্রেড প্লাস ছাত্রছাত্রী কিন্তু ফাইভ হান্ড্রেড প্লাস ছাত্রছাত্রী শুধুমাত্র সেকেন্ড সেমিস্টারেই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে পড়াশোনা করছে বিভিন্ন সাবজেক্টে, মেজর, মাইনর, এমডিসি, ভিএসসি সমস্ত কিছু নিয়ে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এই আশা রেখে আজকের ক্লাসটা শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসে। Thank you so much, thanks for watching. After all, thank you.